অবৈধ আয়কে বৈধ করার একটা অতি সরল ব্যাখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী। এই যে কালো টাকাকে সাদা করার জন্য যে সুযোগ দেয়া হচ্ছে, সেই বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে, সেই সমালোচনার উত্তর দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কথা বলতে গিয়ে বলেছেন, মাছ ধরতে হলেও আদার দিতে হয়, অর্থাৎ একটা টোপ দিয়ে মাছকে বড়শি গেলাতে হয়। এই কালো টাকা সাদা করার প্রক্রিয়ায় যারা টাকা কালো করছেন, অর্থাৎ ট্যাক্স দিচ্ছেন না, তাদেরকে টোপ দিয়ে সেই টাকাটা তিনি নিয়ে আসার চেষ্টা করছেন, এইটা ব্যাখ্যা দিয়েছেন। আরেকটা ব্যাখ্যা দিয়েছেন যে যারা জমি বিক্রি করেন, সরকার নির্ধারিত যে দাম, সেই দামের চেয়ে একটু বেশি দামে বিক্রি করেন এবং বিক্রি করলে কিছু টাকা থেকে যায়, সেই টাকাটি যাতে গুঁজে না রাখে, সেই টাকাটি যাতে পথে চলে আসে, যে জায়গায় আসার কথা সেই জায়গায় চলে আসে, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে চলে আসে, এই কারণে এই সুযোগটা দেয়া হয়েছে। এখন এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাটার আমি সত্যি সত্যি কোনো কুলকিনারা করতে পারছি না যে প্রধানমন্ত্রী এরকম এত সহজ এবং এত সরল ব্যাখ্যা কেন দিলেন। এটা চিন্তা করতে গিয়ে আমার কাছে মনে হলো যে আমাদের আসলে এই কালো টাকা কেন্দ্রিক একটা দর্শনগত জায়গাতে একটা দুর্বলতা আছে, একটা দর্শনগত জায়গাতে আমাদের ভুল আছে, ফিলোসফিক্যাল জায়গাটা আমাদের কাছে খুব পরিষ্কার না। প্রথমত কথা সেটা একটু বলি। প্রথমত কথা যে কালো টাকা বলছি, কালো টাকা ব্যাপারটা কি? এটা আসলে কালো টাকা ব্যাপারটা যদি খুব সরলভাবে বলি, সহজভাবে বলি, প্রধানমন্ত্রী যেটা বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে যে কারো কাছে যদি মানে জমি বিক্রি করা বা অন্য কোনো প্রক্রিয়াতে কিছু টাকা আসে, সেই টাকাটা যদি কিছু উদ্বৃত্ত টাকা থাকে যেটার তিনি ট্যাক্স দেননি, সেই টাকাটা যাতে ট্যাক্স দিয়ে, কিছু কর দিয়ে, কিছু জরিমানা দিয়ে তিনি ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে সহজ এবং সরল ব্যাখ্যা, প্রধানমন্ত্রী এটা বলার চেষ্টা করেছেন। আসলে বাস্তবে কালো টাকার ব্যাপারটা কি বা কোনটা নিয়ে আলোচনাটা হয়, চিন্তা বা আতঙ্কের জায়গাটা কোথায়? প্রথমত কথা, কালো টাকা বললে এই পুরো ব্যাপারটিকে কিছুটা সহজ এবং সরল করে বলা হয় এবং কিছুটা রাগঢাক করে বলা হয়। কালো টাকার ব্যাপারটিকে বলতে হবে এটা হচ্ছে লুটেরা শ্রেণীর হাতে লুট করা যে টাকা। কালো টাকার ব্যাপারটা হচ্ছে ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকা ফেরত না দিয়ে সেই টাকাটা অন্য কাজে ব্যবহার করে ট্যাক্সের বাইরে রেখে সেটাকে কালো টাকা হিসেবে, অর্থাৎ সেটাকে দেখানো।
কালো টাকা হচ্ছে তার যে ঋণ ট্যাক্স দেওয়ার কথা ছিল, সে সেই ট্যাক্সটা না দিয়ে ট্যাক্স ফাঁকি দিয়ে টাকাটা নিজের কাছে রেখে দিয়েছে, সেটা কালো টাকা। আর কালো টাকা কি? কালো টাকা হচ্ছে ঘুষ। কত কোটি, কত টাকা ঘুষ? লক্ষ কোটি টাকা ঘুষ, হাজার কোটি টাকা ঘুষ, শত কোটি টাকা ঘুষ, শত কোটি টাকা এক জায়গা থেকে না, কয়েক জায়গা থেকে পেতে পেতে। এই যে ঘুষ, দুর্নীতি, জালিয়াতি, এই জালিয়াতি, ঘুষ, দুর্নীতি করে যে টাকাটা আয় করা হয় সেই টাকাটা হচ্ছে কালো টাকা। এই কালো টাকার পরিমাণ কত? প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে গুজে রাখেন, গুজে যাতে না রাখে, প্রধানমন্ত্রীর কথা, প্রধানমন্ত্রীর ফিলোসফিক্যাল জায়গাটা যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে দেখব যে সেখানে টাকার পরিমাণ হয়তো 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 কোটি, 2 কোটি এরকম। আর বাস্তবে এই যে ঘুষ, অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি ইত্যাদি করে যে টাকা আয় করা, সেই টাকার পরিমাণ শত কোটি, হাজার কোটি। সেই শত কোটি, হাজার কোটি যাদের এই টাকা অবৈধ উপায়ে আয় করেছেন, জালিয়াতি করে আয় করেছেন, লুট করে আয় করেছেন, এই জালিয়াতদেরকে সুযোগ দেয়া হয় কালো টাকা সাদা করার জন্য। আপনি ট্যাক্স দিলে সর্বোচ্চ 30% আর মাত্র 15% দিয়ে আপনি এই টাকাকে সাদা করার সুযোগ পাচ্ছেন। কোন টাকা? যে টাকা আপনি ঘুষ নিয়েছেন অন্যের কাছ থেকে। কোন টাকা? যে টাকা আপনি ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে মেরে দিয়েছেন সেই টাকা। কোন টাকা? যে টাকা আপনি জালিয়াতি করে আয় করেছেন সেই টাকা। যে টাকা আপনি মানুষকে বন্দুক ধরে আয় করেছেন সেই টাকা। তার মানে হচ্ছে আমাদের চিন্তাগত জায়গাতে, দর্শনগত জায়গাতে আমরা কত ভুল জায়গাতে অবস্থান করছি। সেই কারণেই আমরা এই কালো টাকার এত সহজ এবং সরল ব্যাখ্যা দিচ্ছি। তো এই সহজ এবং সরল ব্যাখ্যা দিয়ে কি হবে? ধরেন আগে ছিল ব্যক্তি পর্যায়ে যে টাকা, এই যারা ট্যাক্স দেয় না, যারা লুটেরা শ্রেণী, বাটপার শ্রেণী, জালিয়াত শ্রেণী, এই শ্রেণীটা তাদের ব্যক্তি পর্যায়ের টাকা সাদা করতে পারবে এই কিছু কর দিয়ে। আর এখন প্রতিষ্ঠানকেও এই সুযোগ দিয়ে দেয়া হচ্ছে। ধরুন প্রতি বছর বাংলাদেশে ওই যে একজন জর্দার ব্যবসায়ী আছেন না, তিনি প্রতি বছর সর্বোচ্চ করদাতা হন, তর্কের জন্য বলছি। তো এই ব্যবসায়ী প্রতি বছর কয়েক কোটি টাকা কর দেন। তো এই ব্যবসায়ী যদি সিদ্ধান্ত নেন, তারও 30%, তার একটা টাকার একটা অংশ তো 30% হারে কর দিতে হয়, তার অনেক টাকা। তো এই ব্যবসায়ী যদি মনে করেন যে তিনি আর কর দেবেন না, পুরো কর তিনি দিলেন না, কি করবেন? তিনি তার সমস্ত টাকা এই যে বাজেটে যখন সুযোগ দেওয়া হবে তখন 15% হারে দিয়ে তিনি তার টাকাটাকে বৈধ করে ফেলবেন।
তাহলে কি সরকার বঞ্চিত হবে 15% টাকার থেকে? প্রথমত কথা হচ্ছে, ওই যে ব্যবসায়ীটা কর দিচ্ছেন, সেই ব্যবসায়ী কর দেয়া বন্ধ করছেন না, এটা হচ্ছে সরকারের সাহসের জায়গা। কর দেয়া বন্ধ করছেন না, কর দিচ্ছেন না কারা? কর দিচ্ছেন না যিনি অবৈধভাবে টাকা আয় করছেন, ব্যবসায়ী তো বৈধভাবে টাকা আয় করছেন। তো এই অবৈধভাবে আয় করা, জালিয়াতি করে আয় করা, লুট করে আয় করা, সেই ব্যক্তিদেরকে সুবিধাটা দেয়া হচ্ছে। কারণ গতকালকে বলেছিলাম, আবারও বলি যে রাষ্ট্রায়ত্ত 6টা ব্যাংক, জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, এরকম রাষ্ট্রায়ত্ত 6টা ব্যাংক গত এক বছরে 42% ঋণ খেলাপি বেড়েছে। সরকার ঘোষিত, ব্যাংক ঘোষিত ঋণ খেলাপির সংখ্যা 1,82,000 কোটি টাকা। এই 1,82,000 কোটি টাকা হিসেবের মারপ্যাচ আছে, এটা আসলে প্রকৃত ঋণ খেলাপি 4 থেকে 5 লক্ষ কোটি টাকা। তো এই যে 5 লক্ষে 4 লক্ষ কোটি টাকা, 4 থেকে 5 লক্ষ কোটি টাকা, এই ঋণ খেলাপির একটা টাকা তারা অবৈধভাবে জমা করে রাখে। তারা দেখায় যে ব্যবসায় লস হয়েছে, কিন্তু সেটা জমা করে রাখে, সেই টাকাটাই 15% কর দিয়ে বৈধ করে নিতে পারে। এটা কি বলবো ঠিক জানি না, কি বলবো ঠিক বুঝতে পারি না। শুধু একটি বিষয় জানি এবং একটি বিষয় বুঝতে পারি যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের রাষ্ট্রযন্ত্র যে বাজেট করছে, রাষ্ট্রযন্ত্র যে হিসাব নিকাশ করছে, তাতে এই লুটেরা শ্রেণীকে উৎসাহিত করা হচ্ছে, লুটেরা শ্রেণীকে সুবিধা দেওয়া হচ্ছে, জালিয়াত শ্রেণীকে সুবিধা দেওয়া হচ্ছে। ছোট ব্যবসায়ী, ছোট চাকরিজীবী যারা 1 লাখ টাকার মধ্যে বেতন পান, তাদের জন্য করের বোঝা চাপানো হচ্ছে, তার জীবনযাপনকে দুর্বিষহ করে দেওয়া হচ্ছে। আর বড় ব্যবসায়ী যারা হাজার কোটি টাকার মালিক, শত কোটি টাকার মালিক, ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংক দিচ্ছে, ব্যাংক থেকে ঋণ নিয়ে ফেরত দিচ্ছেন না, প্রশাসনের বেনজির আহমেদরা শত শত কোটি টাকার মালিক হচ্ছেন অবৈধ উপায়ে। মূলত তাদেরকে সুযোগ দেওয়ার জন্যে রাষ্ট্র বাজেট নানা রকমের কারসাজি করে মানুষের সামনে হাজির করছে। তো এই জায়গাতেই এক ধরনের হতাশা তৈরি হয় যে এদেশে কি আপনি ন্যায্যতার ভিত্তিতে চলবেন, আপনি সততার ভিত্তিতে চলবেন, না আপনি অন্যায্যতা করে টাকা আয় করে অসততার ভিত্তিতে 15% কর দিয়ে আপনি বিত্তবান হয়ে যাবেন। ইচ্ছে করলেই একজন হতে পারবেন, আপনি হতে পারবেন না, আমি হতে পারবো না, কিন্তু রাষ্ট্র সেই জায়গাটিতে উৎসাহিত করছে কিনা? আমার ধারণা যে রাষ্ট্র সেই জায়গাটিতে উৎসাহিত করছে, আপনাকে অসৎ হতে উৎসাহিত করছে, আপনাকে ট্যাক্স না দিতে উৎসাহিত করছে, কিছু সংখ্যক বিত্তবানের জন্য এই সুবিধাটা করছে। প্রশাসনের কর্মকর্তারা, প্রশাসনের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য এটা করা হচ্ছে, কারণ তাদের সবারই, প্রায় সবারই এই রকমের অবৈধ আয় আছে। অবৈধ আয়কে বৈধ দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে।
আজকে জাকির তালুকদারের ফেসবুকের একটা লেখা পড়ছিলাম, তিনি সেখানে বলেছেন বাজেট কারা করে? বাজেট যারা করেন তারা কি রিক্সাওয়ালার জীবনযাপন জানেন? বাজেট যারা করেন তারা কি মাছের বাজারে যান? বাজেট যারা করেন তারা কি আলুর দাম জানেন? বাজেট যারা করেন তারা কি পটলের দাম জানেন? বাজেট যারা করেন তারা কি বাজার করতে যান? বাজার করতে যান না, তাদের বাজার এমনি এমনিই বাড়িতে চলে আসে। পটলের কেজি ৫,০০০ টাকা, পটলের কেজি যদি ৫,০০০ টাকাও হয় তবেও তাদের কোনো সমস্যা হবে না, কারণ তারা বৈধর চেয়ে অবৈধ আয় তাদের অনেক অনেক পরিমাণ বেশি, সবাই না হলেও একটা বড় অংশের। তাই যদি না হয় তাহলে এই অবৈধ আয়কে বৈধতা দেওয়ার জন্য এত কৌশল কেন, এত মরিয়া কেন, বছরের পর বছর ধরে কেন এটা দেয়া হয়? তার মানে হচ্ছে আমাদের রাষ্ট্রীয় দর্শনগত জায়গাতে আমরা একটা ভুল দর্শনের উপরে ভিত্তি করে চলছি। সেই ভুল দর্শন সততাকে উৎসাহিত করছে না, ন্যায্যতাকে উৎসাহিত করছে না, সেই ভুল দর্শন অসততাকে উৎসাহিত করছে, অন্যায্যতাকে উৎসাহিত করছে, জালিয়াত লুটেরাদেরকে উৎসাহিত করছে।